বিসমিল্লাহ রহমান রহিম। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। শুক্রিয়া মহান রাব্বুল আলামিনের দরবারে। আপনাদের জন্য 5 সিটের একটি মিশুক নিয়ে আসলাম। বেশ কিছু ভাই ঢাকা এবং বিভিন্ন জায়গা থেকে যোগাযোগ করতেছেন 5 সিটের মিশুকের জন্য। ভাই, 5 সিটের মিশুক দেখান, 5 সিটের মিশুক দেখান। এই হলো 5 সিটের মিশুক আমাদের কাছে আসছে। ক্লিয়ার একটি কম বাজেটের ভিতরে গাড়ি, খুবই কম বাজেট, মাত্র 40,000 টাকা, মাত্র 40,000 টাকায় গাড়ি, 40,000 টাকা। ব্যাটারি ছাড়া, ব্যাটারি ছাড়া 40,000 টাকা, ব্যাটারি সহ 75,000 টাকা। চাকার কন্ডিশন বেশ ভালো, নিচের কন্ডিশন দেখতে পারতেছেন। খুব সুন্দর একটি গাড়ি, মজবুত একটি গাড়ি। এখানে দেড় অ্যাঙ্গেল দেয়া বাম্পার তৈরি করা, দেড় দেড় অ্যাঙ্গেল দিয়ে বাম্পার তৈরি করা। আপনাকে কেউ মেরে দিলেও আপনার কোনো ক্ষয়ক্ষতি হবে না। গাড়ি দেখতে থাকেন, খুব সুন্দর মানের একটি গাড়ি আমাদের কাছে, মাত্র ব্যাটারি সহ 75,000 টাকায়। 120 কিলো গ্যারান্টি, 120 কিলো চলবে। Easy bike battery, easy bike 4টি ব্যাটারি সহ, 4টি সেট ইজি বাইক ব্যাটারি সহ। মাঝখানের জায়গা, এ হলো ব্যাটারির কন্ডিশন, ব্যাটারির কন্ডিশন দেখতে পারতেছেন কতটা ক্লিয়ার গাড়ি। সামনে আছে ব্যাটারি আরও দুইটা, পিছনে দুইটা, সামনে দুইটা, সেট ব্যাটারি টোটাল চারটা, চারটা ইজি বাইক বড় ব্যাটারি, চারটা ইজি বাইক পানি বড় ব্যাটারি, মাত্র 75,000 টাকা। ব্যাটারি নেবেন না 40,000 টাকা, ব্যাটারি ছাড়া 40,000 টাকা, ব্যাটারি ছাড়া 40,000 টাকা, ব্যাটারি সহ 75,000 টাকা। যোগাযোগ করবেন। যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। অত্যন্ত খুব ভালো একটি গাড়ি আমাদের কাছে, মাত্র 75,000 টাকায় 4টি ইজি বাইক ব্যাটারি সহ, ব্যাটারি ছাড়া 40,000 টাকা। সব কিছু রানিং গাড়ি, সম্পূর্ণ রানিং গাড়ি, মোটর কন্ট্রোল ডিফেন্সেল সব, কোনো সাউন্ড হবে না। ফ্যান বাতি একটি সব কিছু ক্লিয়ার, নতুন ওয়ারিং সহ। সাথে থাকবে দুটি লুকিং গ্লাস, এর সাথে থাকবে একটি চার্জার, একটি পাবেন একটি চার্জার, একটি স্পেয়ার চাকা সহ মাত্র 75,000 টাকায় গাড়ি।
যাদের এরকম কম বাজেটের ভিতর গাড়ি লাগবে তারা যোগাযোগ করেন। যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। এটা আমার ফোন নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবার জন্য রইল দোয়া ও ভালোবাসা। সবাইকে শুভেচ্ছা জানিয়ে মা বাবার দোয়া অটো ওয়ার্কশপের পক্ষ থেকে সবাইকে সাধুবাদ জানিয়ে আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, ভাই বন্ধু মনে করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।